আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, আমার নিজের হাতের লাগানো এলাইচ বাগান, এলাইচ গাছ, আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণের এলাইচের ফুল করছে, যেটা আমি বাড়িতে কিছুদিন আগে রমজানে এসে গেছিলাম, এখন ঈদের সময় বাসায় আসছি, এসে দেখলাম যে আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণের এলাইচের ফুল আসছে। এটা গাছগুলা বেশি লম্বা হয়ে গেছে, বেগিয়া পইরা গেছে গা, এটা যত্ন নেওয়ার দরকার, এই জন্য বাঁশ দিয়ে ঠিকা দেওয়া হয়েছে। দ্বিতীয়ত, প্রত্যেকটা গাছের ডোকার মধ্যে ফুলগুলা আসছে, খুব ভালো লাগতেছে দেখে আলহামদুলিল্লাহ। এটা সম্ভবত কালো এলাইচ, এই জন্য উপরে ফুল আসছে। দেখা যাক কি হয়। সবাই দোয়া রাখবেন আমার এলাইচ গাছটার জন্য, এলাইচ বাগানটার জন্য। আর একটা আকর্ষণ আছে, যে আকর্ষণটা দেখাইব আপনাদেরকে ইনশাল্লাহ। আমি আকর্ষণটা দেখাইব, খুব মজার একটা আকর্ষণ আছে আমার এলাইচ বাগানের মধ্যে। এই আকর্ষণটা নিজে যখন দেখবেন তখন বুঝবেন যে আসলে কি মজার একটা জিনিস আমি দেখাইতেছি। অবশ্য ঘুরা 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 আপনাদের ভিডিওটা করে দেখাচ্ছি। আমি ঘুরে ঘুরে আমার নিজের বাগান থেকে এলাইচ গাছের ফুল, ফল টোটালটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ, এটা নিজে হাতে লাগাইছি তো এটার মজাটা নিজে বুঝতেছি বা দেখতেছি, এটাতে কত মজা, কত আনন্দ, কি পামু কি হবে জানি না। এটা আমার নিজের হাতের থেকে যখন সব কিছু করছি তখন আলাদা একটু মজা লাগে, তৃপ্তি লাগে। এই জন্য সুন্দর করে ঘুরে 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 আমি সবাইকে দেখানোর চেষ্টা করতেছি। আশা করতেছি ভিডিওটা যাদের ভালো লাগবে like, comment, share করবেন। এবং যে মজার জিনিসটা আমি দেখাইব, আপনাদের যদি কারো মনে চায় যে আমার এখানে আসবেন, এই ভিডিওটা উড়াই নিয়ে যাবেন, এলাইচের ফুল সহ, ফল সহ, তাহলে আপনারা এখানে আসতে পারেন। এখানে আসলে অনেক মজার মজার এলাইচ এবং বিভিন্ন ওষুধি গাছ, যেটা আমার নিজের হাতের লাগানো, এটা আপনারা দেখতে পারেন। একেবারেই খুব আকর্ষণীয় জাতীয় কিছু জিনিস এখানে আছে, যেটা আপনারা ইচ্ছা করলে কোথাও পাইবেন না, ইচ্ছা করলে সহজে কোথাও থেকে সংরক্ষণ করতে পারবেন না। খুব ভালো, খুব ভালো দামি কিছু ফুল ফল ধরছে, দেখাইব আপনাদেরকে ইনশাল্লাহ। এটার পাশাপাশি আমি যেটা দেখাইতে চাচ্ছি, এই তো আমার গাছের মধ্যে অলরেডি আলহামদুলিল্লাহ চেরি ফল আইসা পড়ছে। এটা হলো সবচেয়ে বড় মজার আকর্ষণের জিনিস। ইনশাল্লাহ কে কে লাগবে চেরি ফল, আমি এখনই গাছ থেকে পারবো, এটার একটা ভিডিও দিব।